হুগলি জেলার গর্ব তৃষা আবারও রাজ্য স্তরে সাফল্য এনে দিল। গত বছর উচ্চ লম্ফন ইভেন্টে রাজ্য চ্যাম্পিয়ন হওয়ার পর এবছরও একই ইভেন্টে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে সে নিজের ধারাবাহিকতা বজায় রাখল। সাওড়া গেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী তৃষা প্রতিযোগিতার শুরু থেকেই ছিল দারুণ আত্মবিশ্বাসী। একের পর এক নিখুঁত লাফে প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে সে প্রথম স্থান দখল করে নেয়। তার এই কৃতিত্বে খুশির হাওয়া বইছে বিদ্যালয়, অঞ্চল, চক্র এবং গোটা হুগলি জেলা জুড়ে। তৃষার সাফল্যে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, সহপাঠী ও ক্রীড়াপ্রেমীরা তাকে অভিনন্দন জানিয়েছেন। সবাই আশাবাদী, আগামী দিনে রাজ্যের গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরেও সে জেলার মুখ উজ্জ্বল করবে। হুগলি জেলার গোঘাট থানার সাওড়া গেরিয়া থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
2026 সালে প্রাইমারি গেমসে আবারও রাজ্য চ্যাম্পিয়ন তৃষা মুর্মু। বাংলা তথা গোঘাটের গর্ব সাউরাগেড়িয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু আজকে রাজ্য জয় করে বাড়ি ফিরছে। আর সাদর সম্ভাষণ জানাতে স্কুলের তরফ থেকে বা শিক্ষক কমিটির তরফ থেকে এসেছেন মাস্টারমশাইরা, অগণিত মানুষজন তাকে সম্বর্ধনা দিচ্ছে। আমরা সেই ছবি তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। তো আজকে তুমি আবারও রাজ্য চ্যাম্পিয়ন, কেমন লাগছে?
ভালো।
কবে খেলাটা হয়েছে?
9 তারিখ, পরশু।
পরশু।
9 তারিখ খেলা। তো কোথায় খেলাটা হয়েছিল? হুগলিতে?
বাণীপুর। বাণীপুর।
বাণীপুর।
বাণীপুরে। কেমন লাগছে, তোমার আনন্দ কেমন হচ্ছে?
ভালো।
তো এই স্কুলে যে আমি পেয়েছি প্রধান শিক্ষককে, তো স্যার আপনার যে ছাত্রী রাজ্য চ্যাম্পিয়ন, কি বলবেন?
খুবই ভালো লাগছে, গতবারও হয়েছে, আমরাও এবারও আমরা আশা করি যে অবশ্যই হবে। যাই হোক, ভালো হয়েছে, রেজাল্ট খুব ভালো। যাতে আরও ভবিষ্যতে ও যাতে রেজাল্ট ভালো হয় সেই বিষয়ে।
তো ওই তৃষারই কোচ কাম টিচারকে আমরা পেয়েছি, উনি নিজে নিজের হাতে গড়ে তুলেছেন এই তৃষাকে। কি বলবেন, আবারও রাজ্য চ্যাম্পিয়ন?
বলার কিছু নেই, তৃষার সাফল্যে আমরা আনন্দিত, উল্লসিত এবং তৃষার আগামী দিনগুলো যাতে আরও উত্তরোত্তর উন্নতি হয় তার জন্য যেসব শুভানুধ্যায়ী মানুষ আমাদের পাশে রয়েছেন বা সংগঠন আমাদের পাশে রয়েছেন, তৃষাকে বিভিন্নভাবে সাহায্য করছেন, আমরা চাইব ওনারা এইভাবে।
আমরা পেয়েছি তৃষার বাবাকে, গত বছরের রাজ্য চ্যাম্পিয়ন, এবছরের রাজ্য চ্যাম্পিয়ন আপনার মেয়ে, কি বলবেন, কতটা আনন্দ হচ্ছে?
আর খুবই আনন্দ তো লাগছে। আর বছরও হয়েছে, এবছরও হয়েছে, সবারই আমাদের সব মাস্টারমশাই যারা সব আছেন তারাও খুব সহযোগিতা করেছেন। আমাদের তো কোনো কোচ নেই, আমাদের যা করেন মাস্টারমশাই করেন, আর সঙ্গে আমি সহযোগিতা দিই ছেলেকে, যাতে ভালো হও, আরও বড় হও। আর সমস্ত কিছু যা খেলাধুলার আমাদের আশিস স্যার আছেন, পরেশ স্যার আছেন বা আমাদের হেড স্যার আছেন, ওনারাই সব কিছু ওনার দেখভাল করেন বা খেলার জন্য সহযোগিতা করেন।
তো সেই ছবি আমরা তুলে ধরছিলাম ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আবারও রাজ্য চ্যাম্পিয়ন। তো সেই রাজ্য চ্যাম্পিয়নকে আমরা কাছে পেয়ে আনন্দে ভরে উঠেছে। দেখুন, এলাকাবাসী থেকে এসেছে তাকে সম্বর্ধনা জানাতে, ওনার মা এই মুহূর্তে তাকে বরণ করে নিচ্ছে। তবে সেই ছবি তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।